ইলিশ মাছের লেজে কাটার পরিমাণটা বেশি থাকে বলে কেউ খেতে ভালোবাসে না। আজ আমি ইলিশ মাছের লেজ আর বেগুন দিয়ে দারুণ মজার একটা রেসিপি তৈরি করব। আর এই রেসিপিটা ছোট বড় সকলেই খেতে পারবে, কাটার কোনো রকম ভয় থাকবে না। তার জন্য আমি এখানে দেড়টুকু বেগুন নিলাম আর ইলিশ মাছটাকে একটু চিকচিক করে কেটে নিয়েছি। বেগুনটাকেও আমি একটু চিকন করে কেটে নিচ্ছি, যদি এর মধ্যে পোকা থাকে তাহলে সেটাও কিন্তু দেখা যাবে। এখানে মোটা বেগুন বা লম্বা বেগুন যে কোনো ধরনের বেগুন নিতে পারবেন। এখন এর মধ্যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, স্বাদ মতো লবণ, উপকরণগুলো দিয়ে ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। একদম সহজ একটা রেসিপি। তবে ইলিশ মাছের লেজটুকু কিন্তু অনেকেই খেতে চায় না, কাটার পরিমাণটা বেশি থাকে বলে। তো এই পদ্ধতিতে আপনারা খাবারটা তৈরি করে নিতে পারেন। এদিকে প্যানে সরিষার তেল দিয়ে এখন আমি ইলিশ মাছের লেজ আর বেগুনগুলোকে ভেজে নিচ্ছি। তবে এই রেসিপিটা তৈরি করার সময় অবশ্যই এখানে সরিষার তেলটা অ্যাড করবেন, যেহেতু ইলিশ মাছ দিয়ে আমরা রেসিপিটা তৈরি করব। সুন্দর একটা কালার করে আমি বেগুন আর ইলিশ মাছের লেজটাকে ভেজে নিচ্ছি। পাশে কয়েকটা শুকনো মরিচও আমি ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কিন্তু কাঁচা মরিচ ভেজে তারপরেও রেসিপিটা তৈরি করতে পারবেন, তবে শুকনো মরিচটা দিয়ে তৈরি করলে ঘ্রাণটা খুব বেশি সুন্দর আসে। তো এক্সট্রা তেলটা আমি ফেলে দিয়ে আমি কয়েকটা পেঁয়াজ ভেজে নিচ্ছি, কারণ তেলটা একটু বেশি কালো হয়ে গিয়েছিল। পেঁয়াজটা ভেজে নেওয়ার কারণ হলো যে যদি আমি এই রেসিপিটা দুদিন পর্যন্ত রেখেও খেতে পারবো, নষ্ট হবে না। আর কাঁচা পেঁয়াজটা দিলে সকালে তৈরি করলে বিকেলে কিন্তু একটা গন্ধ ছেড়ে দেয়। চলে আসলাম একদম শিলপাটায়। প্রথমে আমি ইলিশের লেজের টুকরোটাকে একটু চটকে নিয়ে কাঁটাটা ছাড়িয়ে নিচ্ছি। তারপর দেখা যায় দু একটা কাঁটা যদি থাকে, যখন আমি এটাকে বেটে নেব পাটায়, তখন দেখা যায় শিলের নিচে পড়লে সেটাও আপনি ফেলে দিতে পারবেন। এতে করে একটা কাঁটাও কিন্তু থাকবে না এর মধ্যে। ভালো করে বেটে নিয়ে এখন এর মধ্যে শুকনো মরিচটা দিয়ে দিচ্ছি। শুকনো মরিচটাকেও আমি পাটায় বেটে নিচ্ছি। আর ঝালটা এখানে আপনারা রুচিসম্মত দিবেন, যে যেরকম ঝাল খেতে ভালোবাসেন। এখন বেগুনের চামড়াগুলো আমি ছাড়িয়ে নেব। তবে বেগুনটা আর পাটায় বেটে নিচ্ছি না, বেগুনটা এমনিতে অনেক বেশি সফট। এখন সব কটা উপকরণ একসাথে মেখে নেব। একদম সহজ একটা ভর্তা রেসিপি ইলিশের লেজ দিয়ে। এখানে কোনো কাটার ভয় নেই, অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন, অনেক বেশি স্বাদ পাবেন। আর গরম গরম ভাতের সাথে এরকম একটা ভর্তা হলে কার না ভালো লাগে বলুন তো। আমার এই সিম্পল রেসিপি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে সবাই পাশে থেকে সাপোর্ট করবেন আর বাসায় অবশ্যই ট্রাই করবেন। তো আপনাদের কাছে কেমন লাগলো এই সহজ রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ।